নীলফামারীর প্রাণকেন্দ্র সৈয়দপুর সম্পর্কে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। অর্থাৎ উত্তরবঙ্গের জেলা নীলফামারীর সৈয়দপুর শহরটি খুবই পপুলার এই উত্তরবঙ্গের মধ্যে এবং এটাকে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বলা যায় বা উত্তরবঙ্গের মধ্যে রাজধানী বলা যায় কি, ঠিক আছে। তো আজকে আমি সেখানেই যাচ্ছি। তো আসেন সৈয়দপুর সম্পর্কে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। তো প্রথমে যদি বলতে চাই, সৈয়দপুর হচ্ছে একমাত্র জায়গা যেখানে হচ্ছে বাংলাদেশের একমাত্র লোকোমোটিভ কারখানা আছে এবং এটাই কেন্দ্রীয় কারখানা যেটা সৈয়দপুরে অবস্থিত। এখানে হচ্ছে বাংলাদেশের রেলওয়ের ইঞ্জিন টিঞ্জিনের মেরামত এবং তৈরি করা হয়, ঠিক আছে। ইঞ্জিন তৈরি করা হয় না কি, ক্যাবিন তৈরি করা হয়, বগি তৈরি করা হয়। তো এটাই হচ্ছে সৈয়দপুর শুধু রেলওয়ে শহরেই নয়, এটি উত্তরবঙ্গের ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। এখানে রয়েছে দেশের অন্যতম ব্যস্ত সৈয়দপুর বিমানবন্দর, যা ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরের সাথে বিমান যোগাযোগ হচ্ছে স্থাপন করে। এবং এই শহরে রয়েছে নানা ধর্ম, জাতি, গোষ্ঠী। আসলে বলতে গেলে আমাদের এই সৈয়দপুর শহরটিতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, মাওরা আমরা যেটাকে বলি আর কি, অথবা পাকিস্তানিরা, তারপর হচ্ছে কি বলে উর্দুভাষী, মানে বলতে গেলে সব ধরনের ভাষার লোকে এই জায়গায় আছে এবং এরাই হচ্ছে মূলত মেইন কারিগর। আপনি যে কোনো প্রোডাক্টের কপি বানাইতে চাবেন তাহলে সৈয়দপুর আপনাদেরকে বানাই দেবে। সৈয়দপুর এমন একটা জায়গা। তো আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে, যেমন হচ্ছে সৈয়দপুরের খাবার। এখানকার খাবার কিন্তু খুব জনপ্রিয় আর কি, যেহেতু এখানে পাকিস্তানি জনগোষ্ঠীর একটা অংশ বা হচ্ছে আমরা মাওরা যাদেরকে বলি আর কি, ঠিক আছে, তারা এখানে থাকে। তো তাদের খাওয়ানোর যে ব্যাপারটা, এটাও কিন্তু বেশ জনপ্রিয় বাংলাদেশে, আমাদের এই উত্তরবঙ্গে নীলফামারী জেলার সৈয়দপুর। আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন এখানে চিনি মসজিদ আছে, যেটা হচ্ছে আমাদের এই নীলফামারী জেলার কয়েকটা গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে একটি। সো সেই শহরে যাচ্ছি আজকে আমার বাইকের মিটার ঠিক করার জন্য। তা যাওয়ার সময় হচ্ছে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলাম সৈয়দপুর সম্পর্কে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে সৈয়দপুরের মাধ্যমেই কিন্তু আপনি হচ্ছে আমাদের উত্তরবঙ্গের পঞ্চগড় জেলা, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও জেলা হচ্ছে কানেক্ট হইতেছে। এই সৈয়দপুর শহরের সামনে দিয়ে যাইতে হবে আপনি যদি দিনাজপুরে যেতে চান বা হচ্ছে পঞ্চগড়ে যেতে চান, তো সৈয়দপুরের সামনে দিয়ে হচ্ছে হাইওয়ে ইউজ করতে হয়। তো বলতে গেলে সৈয়দপুরটা আমাদের এই উত্তরবঙ্গের একটা প্রাণকেন্দ্র।